পুরী গিয়ে জগন্নাথ মন্দির আর সমুদ্র তো অবশ্যই দেখেছেন। আজকে চলুন ডিসকভারিং কলকাতার সাথে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি পুরীর খুব কাছে চিল্কা হ্রদ থেকে, আর সেখানে দেখে আসি Irrawaddy Dolphin. আমাদের পাশেই উড়িষ্যাতে আছে আমাদের ভারতবর্ষের সবথেকে বড় এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নোনা জলের হ্রদ চিল্কা লেক। এই লেকটি পুরীর থেকে দূরত্ব হচ্ছে 50 কিলোমিটার এবং আসতে সময় লাগবে মাত্র 1 ঘন্টার মতো। পুরীর দিক থেকে চিল্কা লেকের যে এন্ট্রি পয়েন্টটা আছে সেটা হচ্ছে Satapada. পুরীর থেকে রেগুলারলি ট্যুরিস্ট বাস এবং গাড়িতে এখানে আপনারা আসতে পারেন। গভর্নমেন্ট থেকেও এখানে ট্যুর করানো হয় অথবা প্রাইভেট অপারেটরও আছে, তাদের মাধ্যমেও আপনারা ট্যুর করতে পারেন। গভর্নমেন্ট ট্যুরগুলি ছাড়ে হচ্ছে পুরীর পান্থনিবাস থেকে। আমরা যেহেতু গাড়িতে এসেছি তাই আমরা এখানে প্রাইভেটের ট্যুর করবো আজকে। নৌকো ভাড়া করার 3 রকম প্যাকেজ আছে, 1 ঘন্টা থেকে 4 ঘন্টা বিভিন্ন রকমের। আপনারা কোথায় কোথায় যাবেন, কি কি দেখবেন এবং হাতে কতক্ষণ সময় আছে সেই হিসেবে বিচার করে আপনারা প্যাকেজ নেবেন। আমরা এই গরমে খুব বেশিক্ষণ ঘুরবো না বলে 1 ঘন্টার প্যাকেজ নিলাম। চিল্কা লেক ঘুরবো আর ডলফিন দেখব। এই প্যাকেজটা নিয়ে আমরা চলে এলাম পেছনের এই ঘরটাতে। এইখান থেকে আমাদেরকে বোট অ্যালট করা হবে আর দেওয়া হবে এই সেফটি গিয়ারগুলো। সব রকম সুরক্ষার কথায় মাথায় রেখে প্রত্যেকটি যাত্রীর জন্য কিন্তু এরা এই সেফটি গিয়ারগুলো দেয়, যেগুলো অবশ্যই আমাদেরকে পরে তবেই নৌকায় বসতে হবে। ওই মেন বাইরে থেকে আপনারা বুকিং করে এলেও এখান থেকে কিন্তু আপনাদেরকে বোট অ্যালট করা হবে। কোন বোটটি আসছে, কোন বোটটি এখান থেকে বেরোচ্ছে তার হিসাব রাখা হয় এখানে। খানিকক্ষণ অপেক্ষার পরে আমরাও বোট পেয়ে গেলাম। এরপর আর কিসের অপেক্ষা, গলাতে সেফটি জ্যাকেট চাপিয়ে আমরা বেরিয়ে পড়লাম চিল্কা লেককে এক্সপ্লোর করতে, একদম সোজা নৌকার দিকে। এর উল্টো দিকে যে রাস্তাটা চলে গেছে এটাই চলে গেছে সোজা জেটির দিকে, যেখানে বাঁধা আছে একের পর এক নৌকা, যার মধ্যে একটা আমাদের নিয়ে যাবে চিল্কা লেকে। এই জেটি থেকে শুধুমাত্র এই প্রাইভেট বোটগুলোই যাওয়া আসা করে। এখানে ওটিডিসিরও ট্যুর হয়, তবে তার জন্য আলাদা জেটি আছে এবং সেটা দিনে খালি দুবার হয়। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের বোট, ওটাই আমাদের নিয়ে যাবে চিল্কা হ্রদ ভ্রমণে। বাবু সাবধানে সাবধানে, ছুটিস না। এই গরমকালে পরিযায়ী পাখিদের দেখা অবশ্যই পাবো না, তবে আমরা দেখা পাবো আশা করি Irrawaddy ডলফিনের। সে dolphin tour করতেই আমরা এবার চললাম। জেটি থেকে নৌকাতে অবশ্যই একটু সাবধানে উঠবেন, কারণ কি অভ্যেস না থাকার দরুন কোনো দুর্ঘটনা না ঘটে যায়। অল্প কসরত করে আমরাও সবাই উঠে পড়লাম নৌকাতে। শতপদার সেই জেটি পেছনে ফেলে ভটভট করে আমাদের নৌকা এগিয়ে চলল চিল্কা লেকের গভীরের দিকে। যতদূর দেখতে পাচ্ছি খালি জল আর জল, আর দূরে দূরে কিছু ছোট ছোট আইল্যান্ড আছে। সেই আইল্যান্ডগুলো অনেক ট্যুরের মধ্যে পড়ে, কিন্তু আমরা সেই আইল্যান্ডগুলোতে যাব না।
চিল্কা লেক যে পুরোটাই খুব গভীর তা কিন্তু নয়। যে দেখতে পাচ্ছেন লেকের মাঝখানে মাঝখানে বাঁশ এবং লাঠি পোঁতা আছে, তার মানে এইগুলো দিক নির্ণয় করার জন্যে যে কোন দিকে গভীর জল আছে এবং কোন দিকে নৌকাগুলি যাবে আর যাবে না। তাছাড়া এখানে মাছেরও প্রচুর চাষ হয়। প্রায় প্রায় 1.5 লক্ষ জেলে এই চিল্কা লেকের আশেপাশে বসবাস করে। প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট লাগবে ডলফিনদের লোকালয়ে পৌঁছাতে।
আইল্যান্ডে যাবো না?
ততক্ষণ আশপাশটা উপভোগ করুন। এটা কিন্তু পুরোটাই নোনা জল, কারণ কি এই লেকের সঙ্গে সমুদ্রের যোগ আছে। পরিযায়ী পাখির দেখা না পেলেও আমরা কিন্তু দেখা পেলাম অনেক সিগালের। খানিকক্ষণ পরেই এরা একদম নৌকার কাছাকাছি চলে আসতে লাগলো এবং এরা একদমই মানুষদের ভয় পায় না। কোনো কম খাবার দাবার নিয়ে এলে একদম নৌকার কাছ থেকে এসে এরা নিয়ে যাবে।
ওরা নিজেরাই বলে দিল যে এবার ফেলো।
এই পাখিগুলির অদ্ভুত ক্ষমতা একদম নৌকার সঙ্গে সঙ্গে ওড়ার, এবং তাছাড়া হাঁসের মতো এরা জলেও ভাসতে পারে। খুব এনজয় করবেন এদের সাথে খানিকক্ষণ সময় কাটাতে। চিল্কা লেকের যত গভীরে যাবেন তত এরকম অনেক আইল্যান্ড দেখতে পারবেন। আসলে চিল্কা লেকটি এত বড় যে এরকম প্রচুর আইল্যান্ড সে তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তার মধ্যে কয়েকটি আইল্যান্ডে বোট রাইডে এসে নামাও যায়। তবে আমরা কোনো আইল্যান্ডে নামলাম না। প্রায় 30 থেকে 40 মিনিট ননস্টপ চিল্কা লেকের ভেতরে নৌকা করে এসে আমরা পৌঁছালাম ডলফিনদের আস্তানায়। মাঝি সাহেব নৌকাটা এখানে আসতে বললেন।
পৌঁছে গেছি।
এই যে এই যে এই যে
এই যে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল।
এইটাই বোধহয় তখন এইটাকেই দেখেছি,
দেখলি এটাকে? উঠে ডুব দিল।
Irrawaddy Dolphin.
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
উঠেছে, ভিডিও উঠেছে, ধরা পড়েছে। ইয়েস, এই ডলফিনটাই দেখা দিচ্ছে বারবার। আয় রে, আরেকবার আয়।
এরা কি পাপকর্ন দিলে খাবে?
ওই যে ওইদিকে আরেকটা, ওখানে আরেকটা ছিল,
বাবা, এরা পপকর্ন দিলে খাবে?
যাই না।
দিয়ে দেখবো?
হ্যাঁ,
না না বাবা,
দুটো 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 দুটো,
দেখো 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 দেখে,
আমি কেন দেখতে পাই না কোনো?
এদিকে আয়, আমার কাছে আয়। এদিকে তাকিয়ে দেখ, দেখ জলে পড়ে কি ভাসছে দেখ। ওই দেখো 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 দেখো, না ভালো দেখা যাচ্ছে তো।
ওই তো আবার আবার আবার। ওই যে ওই যে ওই যে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দুটো ডলফিন খেলছে ওখানে।
কোথায়?
এই যে আমার ক্যামেরা যেদিকে তাক করা আছে।
তাকিয়ে থাক।
কাঁচা মাছ আনতে হতো তাহলে, কাঁচা মাছ খেত ওরা। এই তো, এই তো, এই তো,
এই তো,
ওই তো,
এই তো।
ডলফিন দেখার জন্য উত্তেজনা একেবারে ফেটে ফেটে বেরোচ্ছে।
না, অত জোরে করলে আসবে না।
তোর আওয়াজ শুনে আসছে ওরা।
কি বলছে?
এবার যাবে কিনা জিজ্ঞেস করছে। ওই দেখো, ওই দেখো,
এই দেখো, হ্যাঁ এই যাচ্ছে, দেখ আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে একটা। এইখানে একটা আছে, আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে,
কিভাবে বুঝলে?
যাচ্ছে, মাঝে মাঝে উঠছে।
এই যে, এই যে, এই যে, পেরিয়ে চলে গেছে এই পারে।
ওই তো ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, ওই যে ওইটাও একটা যাচ্ছে।
আমাদের আক্রমণ করেনি তো?
না, এই দেখ।
দেখো, বাহ, দেখ দেখ দেখ, আরে বাহ, এই জায়গাটা দারুণ হলো।
ভিডিওতে উঠেছে?
হ্যাঁ,
এই বেটা
ফেরার সময় আবার পড়লাম সিগালদের খপ্পরে।
ছোড়ো ছোড়ো ছোড়ো, ক্যাচ করো।
এরা মানুষদের একদম ভয় পায় না।
এটা বাচ্চা।
সূর্য সাবধানে, সূর্য ওখানে দিলে খাচ্ছে না, ওরা খাচ্ছে না ওখানে। দারুণ হলো।
অদ্ভুত ক্ষমতা এদের, এই হাওয়ার মধ্যেও একদম নৌকার সঙ্গে সঙ্গে উঠতে পারে। খুব ভালো লাগে, খুব ভালো এনজয় করবেন এদের সাথে খানিকক্ষণ। এক ঘন্টার dolphin tour শেষ, আমাদের নৌকা এগিয়ে চললো আবার শতপথার জেটির দিকে। বিশাল চিল্কা লেকে প্রায় আরও আধ ঘন্টা নৌকা চলে আমরা পৌঁছালাম সেই শতপথার জেটিতে এসে। এখান থেকেই আমরা স্টার্ট করেছিলাম, এখানেই আমরা আবার উঠবো। সত্যি বলতে এই গরমকালে যে এত সুন্দর এত ভালো আমরা ডলফিন দেখতে পাবো এটা কিন্তু আমি কল্পনা করিনি। আমাদের কল্পনার অতিরিক্ত আমরা ডলফিনের দর্শন পেলাম এবং সিগাল দেখতে পেলাম। জেটিতে ওঠার সময়ও কিন্তু ঠিক সেই নাবার মতোই যতটা সাবধানতা অবলম্বন করেছিলেন সেরকম সাবধানভাবেই এখান থেকে উঠবেন, কারণ কি পড়ে গেলে কিন্তু একটা অহেতুক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ভদ্রলোক যিনি আমাদের মাঝি ছিলেন, তিনি আমাদের খুব সুন্দরভাবে গাইড করেছেন, খুব সুন্দরভাবে আমাদেরকে ট্যুরটা দেখিয়েছেন। আপনারাও যদি ভালো মাঝি পান তাহলে আপনাদেরও খুব সুবিধা হবে।
আমরা এনার সঙ্গে দেখলাম রঘুনাথজি, বোট নাম্বার 362, খুব ভালো ঘুরিয়েছেন। যদি ডলফিন দেখতে চান তাহলে এনার সঙ্গে ঘুরবেন অবশ্যই, খুব ভালো ঘুরেছেন, thank you.
রঘুনাথজির সঙ্গে সারা জীবন মনে রাখার মতো একটা সুন্দর চিল্কা লেকের ট্রিপ করে এবং প্রচুর ডলফিন আর সিগাল দেখে আমরা ফিরে চললাম আবার পুরীর দিকে। এই ট্রিপটা পুরীতে এলে অবশ্যই করবেন, চিল্কা অবশ্যই ঘুরে যাবেন। চিল্কা লেক ঘুরতে গিয়ে যদি দুপুর হয়ে যায় তাহলে এই স্টার রেস্টুরেন্টে খাবার খেয়ে পুরী ফিরতে পারেন। আমরাও এখানে লাঞ্চ করলাম, খাবার ভালো এবং খুব বেশি কস্টলি নয়, কারণ এখান থেকে পুরী ফিরতেও কিন্তু আবার সেই 1 ঘন্টার মতো সময় লাগবে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Discovering Kolkata.